বাংলা টেলিভিশনের দর্শকদের সবচেয়ে প্রিয় নায়কদের মধ্যে একজন হলেন অভিনেতা Adrit Ray. মিঠাই ধারাবাহিকে সিট চরিত্রে দর্শকদের খুবই প্রিয় হয়ে উঠেছিলেন এই অভিনেতা। এর আগে অনেক বাংলা সিনেমাতে অভিনয় করেছিলেন তিনি, তবে বাংলা সিনেমাতে তেমন জনপ্রিয়তা পাননি অভিনেতা। মিঠাই ধারাবাহিকে সিট চরিত্রের মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছিলেন এই অভিনেতা। ওই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর বেশ অনেক দিনের বিরতি নিয়েছিলেন অভিনেতা। মাঝে একটি সিনেমাতে প্রধান নায়কের ভূমিকাতেও অভিনয় করেছেন তিনি, তবে সেই সিনেমাটি এখনও অবধি মুক্তি পায়নি। আর তারপর অভিনেতা Adrit রায়কে আমরা মিত্তির বাড়ি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পেয়েছি। মিত্তির বাড়ি ধারাবাহিকটি গত বছরের শেষের দিকে শুরু হয়েছিল, মানে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে শুরু হয়েছিল। এখনও ধারাবাহিকটি এক বছরও হয়নি সম্প্রচার হচ্ছে। আর তার মধ্যে এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে দর্শকদের জন্য খারাপ খবর হলো যে ধারাবাহিকটি শেষ হয়ে গেল। গত আঠেরোই আগস্ট ধারাবাহিকের শুটিং শেষ হয়ে গেছে। আর খবর পাওয়া যাচ্ছে যে আগামী বাইশে আগস্টই টিভির পর্দা থেকে চিরকালের জন্য বিদায় নিতে চলেছে Adrit Ray এবং পারিজাত চৌধুরীর মিত্তির বাড়ি ধারাবাহিকটি।